সোমা, শুভ বিকেল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সোমা। এই তো উঠলাম ঘুম থেকে, উঠেই লাইভটা স্টার্ট করে দিয়েছি, মানে চালু করে দিই, সবাই আসবে। ছোট মহারাজ, বড় মহারাজ। ও মাই গড, সুমন ভাই আজকে জলদি জলদি। সুমন ভাই শুভ বিকেল। তুমি ঘুম থেকে উঠলে আর আমি এখন লাইভ শেষ করলাম, আমার কি ঘুম নেই। ও মা, আমি তো কুম্ভকর্ণ জানো, শুধু পড়ে পড়ে ঘুমাই। আবার দিয়ালির ছুটি পড়ে গেছে না আমাদের বাবু সোনার 20 দিনের, তো সকালবেলাও দেরি করে উঠছি জানো, 9:30টার সময় উঠেছি। আবার দুপুরবেলা তোমার লাইভ চলতে চলতে তো 2:30টার সময় কারেন্ট পালিয়ে গিয়েছিল। আবার মোবাইল ডেটা থেকে আমি হচ্ছে যে অন করে তোমার লাইভটা অ্যাটেন্ড করেছি। তো তারপর আসে না, ঘুম ধরে গেছে, কখন কারেন্ট এসেছে কেই জানে। সুমন ভাই শুভ বিকেল, অনেক অনেক ভালোবাসা। আমাদের এখন কারেন্টের প্রচুর ডিস্টার্ব হচ্ছে, সবাইদের এই যে ঘর দর এ করছে না মনে হচ্ছে, সেই জন্য। রোজা চলে আসছে। কেমন আছো মালতী আপু? একদম রোজা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? শুভ বিকেল, তোমাকে অনেক অনেক ভালোবাসা। অন আছি মালতী দিদি। আচ্ছা ঠিক আছে সোমা, ওকে, like done, thank you. রোজা এখন দেখতে পাচ্ছি না, তোমার খবর কি বলো? ভিডিও ভিডিও ছাড়ছো না কেন? কাজে প্রচুর কাজ আছে নাকি তোমার রোজা? অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, thank you রোজা। সবাই আসে না তো সেই জন্য লাইভ ভিডিওটা বন্ধ করে রেখেছি। কি হলো? ও মা, এ আবার চলছে না কেন?
আগলি কেমন। বলছি বলছি, দাঁড়াও। আর এই পিছন ক্যামেরা করেছিলাম, আর হচ্ছে যে সামনের ক্যামেরা হচ্ছিল না তখন থেকে, সেই জন্য মিউট করে দিয়ে ওটা ঠিক করার চেষ্টা করছিলাম, বুঝলি? শুনতে পাচ্ছ সবাই বলো। দেবিকা বন্ধু, সবাইকে আমি দেখতে পেয়েছি। রোজা বলছো কেন বন্ধ করলে, মিউট করলে? রোজা, আমার ব্যাক ক্যামেরা করেছিলাম তো সামনের ক্যামেরাটা আর কিছুতেই অন করতে পারছিলাম না, সেই জন্য মিউট করে ওইটা ঠিক করতেছিলাম। রোজা আছো? দেবিকা বন্ধু দেখেছি। সুবীর নাক কাটা 10 কাপ চা দাও, সেটা তুমি দিয়ে দিয়েছো। ভিডিও দেখে আমার হাসি লেগেছে। ভিডিও দেখে হাসি লেগেছে বোন, ভিডিও দেখে। মিষ্টি দিদি, তোমার শরীর ভালো আছে তো? খাওয়া দাওয়া হয়ে গেছে? শরীর ফিটফাট আছে তো? কালকে বলেছি যে কথাটা, তুমি সেটা ভিডিও দিয়ে দিয়েছো, শুনে হাসি লেগেছে আমার। তাই রোজা আছো? Thank you Devika বন্ধু, অনেক অনেক ভালোবাসা। হুম। মিউট? না না, মিউট করা নেই, মিউট করা নেই, মিউট করা নেই। দাঁড়াও, শোনা যাচ্ছে? হ্যাঁ, আবার আওয়াজ তো পালিয়ে গেছে। ও মা, এক মিনিট। কি বলছে? হ্যাঁ রে, কি হচ্ছু রে তোরা? এত চালাকি বলছু। Hello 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 hello, আবার পালিয়ে গেছে আওয়াজ বাবু।
এখন তো সেদিন
এবার শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে এবার? এসে নি, আবার শোনাই যায়নি। শুনতে পাচ্ছ সবাই? আওয়াজও আসতে হয়ে গেছে গো। দেখে দাও তো তুমি।
আওয়াজ আসতে হয় না ওখানে, ফোনে বাবার আওয়াজ কমানো আছে, ল্যাপটপে দেখো।
হ্যাঁ, সবাই হাসো, আমার আওয়াজ শোনা যাচ্ছে না তো? দেখো ফুল আওয়াজ দিয়ে আছে, শোনা যাচ্ছে না তো।
আরে এখানে আছে
মাইক্রোটাও কি হয়ে গেছে?
দেখো তো, খুলো, মাইক খুলো, মাইক খুলো, স্ট্যান্ড করো, স্ট্যান্ড খুলো। এটা তো।
একটুও শোনা যায়নি, আমি চালিয়ে
Hello hello hello
একবার আওয়াজ শোনা যায়নি কেন?
hello hello
ওটা শোনা যাচ্ছে?
hello. তুমি এটা কি করতে খুলছো তাইলে? এখানে তো চালাবে।
এখন তো শোনা যাবে।
মাইক দাও।
দে।
শোনাই যায়, আমি কিছু পাবো।
হ্যালো, দেখো শোনা যাচ্ছে?
মাইকটা হাতে ধরো।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলো। নতুন চ্যানেল আইডি খুলেছো? দাঁড়াও, শুনতে পাবে না এখন, কি হচ্ছে বুঝতে পারছি না সেইটাই। পাচ্ছে? কিচ্ছু শোনা যাচ্ছে না। হ্যাঁ দিদিভাই, নতুন চ্যানেল খুলেছি। শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো,
সব শোনাচ্ছে তোমাকে, বন্ধুরা আছে আগে।
শোনা যায় না। দেখছি বাবার কাছে যায় না, ওই ফোনটা তো বাবা শোনা
পিনটা ভালো করে ধরো।
করেছি। আচ্ছা, আমার পোস্টে একটা কমেন্ট রাখো। এই তো খুলে করলাম তো, সবাই পালিয়ে যাচ্ছে, তার ভালোই লাগে না। কখন ক্যামেরা বন্ধ হবে।
কখন আছে ব্যাক ক্যামেরা এমন করে লক মেরে দিয়েছে আর ফ্রন্ট ক্যামেরা হয়নি।
শিবিরের কথা মনে হয় শুনে দিদি পাগল হয়ে গেছে। শিবির কালকাতা এখনো আসেনি, আমারও তার কেটে গেছে। শোনা যাচ্ছে না, সবাই শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না করছে। Hello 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 hello, দেবো ঠিক করে দেবে?
ঠিক করো, পিনটাকে ভালো করে ধরো।
আর করেছি,
সে পারেই না।
শুধু পারে না পারে না করছে।
করো, এখানে লাইভ চলতেছে। আরেকবার বলো কিছু
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবাই শোনা যাচ্ছে বললে, শোনা যাচ্ছে বলছে।
বলো মুখে।
স্পিকার চালু।
আরে স্পিকার দিয়া
আরে বলো মুখে, বলো তো একবার, বলো একবার মুখে।
আরে ওইরকম বলছো, আরেকবার বলো।
কি বলবে বলো তো, তখন থেকে বলে যাচ্ছি, বলো একবার, বলো একবার।
আরে বলতে থাকো। আরে বলো বলো বলো।
কম আওয়াজ, কম হচ্ছে না, বুঝতে পারছি না কি হয়ে গেছে, কি হয়ে গেছে বুঝতে পারছি না।
আরে ডিসপ্লে তো অন হয়ে গেল।
অন হয়ে আছে রে বাবা।
তুই আমার দেখতে পাচ্ছি না।
ক্যামেরা আবার বন্ধ হয়নি।
দিয়ে।
লাইভ ঘুরে চালু লাইভটাই চটে গেছে।
কেটে লাগাচ্ছি লাইভটা, ব্যাক করে লাগাচ্ছি, কেটে সবাই আসবে। হ্যাঁ, কেটে লাগাচ্ছি। লিখে দাও তো এটা দেখে।
এই
শোনা যাচ্ছে? ক্যামেরাও তো বন্ধ হচ্ছে নি না?
সে তার তখন কি প্রবলেম আছে না, তখন ফোনই চটে গেছে। তারপরে হচ্ছে ক্যামেরা খুলছে না, কি হচ্ছে না, ভিডিও বানাচ্ছে না, মানে চটে রয়ে গেছে ফোন।
হাই, হ্যালো হ্যালো,
দাঁড়াও, আমি তোমার আইডি দিকে গিয়ে, দাঁড়াও, এখন কাটবো না লাইভ।
শোনা, হ্যাঁ শোনা যাচ্ছে। হচ্ছে, শোনা যাচ্ছে? দেখো দিদি ভাই, আমি এই আইডি দিয়ে তোমাকে বন্ধু করলাম, আমার স্বপ্ন। আচ্ছা, দেবিকা বন্ধুকে বলছে, শোনা যায় না? এ দেখো।
দাঁড়াও, আমি তোমার লাইভ আইডি লিখে তো তাই যতদিন নতুন লাইভ করতেছি তাই তো জয়েন হবে। তারপরে হচ্ছে লাইভটা ঘুরে চালু হবে।
হ্যাপি দিদি, এই আইডিটা আমার সোমা ভান্ডারি।
নাহলে আছে তোমার লেখা বলতে কি লিখবো?
যেইটাই বুলটিটাই ছিল, বুলটিটাই লিখে দিলে তো করে যে ঘুরে আবার জয়েন হচ্ছি, চটে গেছে আবার, সব কিছু চটে গেছে।
বলছি না, মালতীয় তো হয়তো ভাববে মালতী, তখন নিজেরটাই লিখতে লিখে দাও, কি লিখবো, কি লিখবো লিখো।
ইংলিশে আমি কি করে লিখবো?
কিছু লেখার দরকার নেই, ট্যাপ করে ঘুরে করে দেবে।
দাঁড়াও, কি লিখবো বলে দাও।